নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো প্রচণ্ড গরমকাল, তোমরা তো বুঝতে পারছো কেমন রোদ, কেমন গরম পড়েছে। দেখো এখানে লাল শাকের গাছ আছে, লাল শাক লাগিয়েছি, তোমরা দেখেছো লাল শাকের রেসিপি। এছাড়াও দেখো পালং শাক আছে, পালং শাকের রেসিপি তোমরা দেখেছো। অনেক ধরনের শাক আছে। আর এই রোদের গরমের হাত থেকে মুক্তি পেতে সবারই কিন্তু টক খাওয়া খুব উচিত, তাই না বলো? টক খেলে পরে রোদের এত গরমটা আমাদের লাগবে না। আর টকের মধ্যে আমাদের গরমকালে একটা ফেভারিট টক হচ্ছে এই আম, তাই তো, এই কাঁচা আম। তো আজকে আমি কাঁচা আম দিয়ে তোমাদেরকে আম ডাল করে দেখাবো। কাঁচা আমের তোমরা রেসিপি আগে দেখেছো আমের আচার, কিন্তু ওটা আমাদের কাছে আম নয়, আমার মাসিদের কাছে আম। তো আজকে আমাদের গাছের আম দিয়ে, আমাদের গাছের আম তো খুব বড় হয়নি, তাই দেখো একটু মাঝারি সাইজের হয়েছে। তো এই গাছের আম দিয়ে আজকে আমরা আম ডাল করব। আরও রেসিপি তোমরা দেখবে, তোমাদেরকে দেখাবো আমি পরে। তো আজকে চলো আমি ছোট্ট একটা রেসিপি তোমাদেরকে দেখাই আম ডাল। তো দেখো আমি প্রথমে আমগুলো পারি। দেখো এই আমটা আমি পারবো। দেখো এরকম হয়েছে আম, খুব বড় হয়নি, এরকম সাইজের আম হয়েছে। আর আরেকটা আম আমি পারবো। এই আম দিয়ে আমরা আজকে আম ডাল করব। দেখো দুটো আম আমি পেরে নিয়েছি। আমগুলো কিন্তু গন্ধ খুব সুন্দর, কিন্তু এখনো আরো বড় হয়নি। তোমাদের আমি এই আম দিয়ে আরো অনেক রেসিপি দেখাবো। আজকের আমার ছোট্ট রেসিপিটা তোমরা দেখে নেবে, আম দিয়ে ডাল। তো চলো আমি রান্নাঘরে যাই, দিয়ে আমি রান্নাটা শুরু করব। দেখো আমি আম ডাল করবার জন্য আমি খামার বাড়ি থেকে আমি আমার রান্নাঘরে চলে এসেছি। তো দেখো সব নিয়ে বসে পড়েছি, আর এদিকে আমি উনুনটাও জ্বালিয়ে নিয়েছি। তো দেখো আম ডাল করবার জন্য আমি এখানে মসুর ডাল নিয়েছি। আর দেখো আম তো আমি পেরে আনলাম, তোমাদেরকে দেখালাম, এই দুটো আম নিয়েছি। আর এখানে নিয়েছি একটু সর্ষে, এখানে নিয়েছি শুকনো লঙ্কা, এখানে নিয়েছি হলুদ, লবণ, চিনি আর সর্ষের তেল। চলো ডালটাকে প্রথমে আমি একটু জল দিয়ে ধুয়ে নিই। ডালটাকে জল দিয়ে ধুয়ে নিই। ডালটাকে জল দিয়ে ধুয়ে আমি ডালটা বসাবো। দেখো এখানে আমি ডালটা ধুয়ে নিয়েছি, ডালটা ভালো করে ধুয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, উনুন তো জ্বালিয়ে দিয়েছিলাম আগেই। দিয়ে কড়াইয়ের মধ্যে আমি ডালটা দিয়ে দেবো। এই ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
ডালটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, আর এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। মুসুর ডাল একটু পাতলা করে ভালো লাগে খেতে, আর আম ডাল একটু পাতলা করে খেতে ভালো লাগবে। একটু জল দিয়ে দেবো এর মধ্যে, আর একটু জল দেবো। আর একটুখানি জল দিতে হবে, দিয়ে আমি এর মধ্যে লবণ আর চিনিটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে লবণ দেব, আর দেব হলুদ, আর দেবো একটু হলুদ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা সেদ্ধ করতে দেবো আমি খানিকক্ষণ। ততক্ষণে চলো আমি আমটা কেটে নিই। এটা আমি ঢাকা দিয়ে দিই, তাই সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এটা সেদ্ধ হোক, ততক্ষণে চলো আমি আমটা কেটে নিই। দেখো আমি এবার আমটা কাটছি, ওইদিকে আমার ডালটা হচ্ছে, মুসুর ডাল আমার সেদ্ধ হচ্ছে। ততক্ষণে চলো আমি আমটা কেটে নিই। আমটা কাটছি আমি, আমটা আমি কেটে নিচ্ছি। আমটার গন্ধ খুব সুন্দর, আর গরমকালে টক খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আম ডাল কিন্তু পাতলা করে আম ডাল খেতে কিন্তু খুব সুন্দর লাগে গরমকালে। আর খেলেও আমাদের রোদটা লাগে না, গরম যে লু সেটা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে না আর লাগেও না সেটা। তার জন্য আমাদের কিন্তু আমের জিনিস এখন খাওয়া খুব উচিত। তাই চলো আম ডাল আজকে করি আমি। আমটা কেটে নিই। দেখো আমটা আমি কাটছি, সাইড থেকে কেটে নিচ্ছি আমটা। এই সাদা অংশটা আম থেকে বাদ দিতে হবে। ছোটো ছোটো সাইজ করে আমি আমটা কেটে নেব। ছোটো ছোটো সাইজ করে আমটা কাটবো। দুটো আম আমি ডালের মধ্যে দেবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে আর টকও হবে। টক না হলে কিন্তু ডালের টেস্টই আসবে না। দেখো এই সাদা অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি।
দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা আমি খুলে নিয়েছি, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেবো কড়াই থেকে। ডালটা নামিয়ে নেব। ডালটা এই পাত্রে ঢেলে নেবো আমি। এবার কড়াইটা বসিয়ে দেবো আমি। এই কড়াইয়ের মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দেবো। আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা একটুখানি গরম হলে এতে আমি সর্ষে আর শুকনো লঙ্কা দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই সর্ষেটা তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিলাম, আর একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি, এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এই আমগুলো তেলের মধ্যে ফেলে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। আমটা ভালো করে ভেজে নেব। দেখো আমটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই ডালটা ঢেলে দেবো। এই ডালটা এর মধ্যে আমি ঢেলে দেবো। এবার আমি এই চিনিটা ডালের মধ্যে দিয়ে দেবো। যেহেতু অনেকটা আম আছে, খুব টক হবে, তাই টকটাকে ব্যালেন্স করতে আমি এই চিনিটা দিয়ে দিলাম আমের মধ্যে। এটা খানিকক্ষণ ফুটবে, তাহলে আমার আমগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন আমি এটা নামাবো। ততক্ষণে চলো আঁচটা একটু বাড়িয়ে দিই, দিয়ে আমটা ফুটুক, তখন আমি নামিয়ে নেব। দেখো আম ডাল আমার পুরো তৈরি, ডালটা একদম ফুটে গেছে আর আমগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ডালের সঙ্গে মিশে গেছে। তো চলো এবারে আমি আম ডালটা নামিয়ে নিই। আম ডালটা নামিয়ে নিই। দেখো আম ডাল পুরো আমার রেডি হয়ে গেছে, আমি পাত্রে নামিয়ে নিলাম।
দেখো আম ডাল আমার পুরো তৈরি হয়ে গেছে, আমি পাত্রে নামিয়ে নিয়েছি। তো গরমের দিনে তোমরা বানিয়ে এটা কিন্তু অবশ্যই বাড়িতে খাবে, দেখবে খেতে কতটা সুস্বাদু লাগবে আর আমাদের খাওয়া কতটা উপকারী, তোমরা খেলে একবার বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে এটা খাবে। যদি আমার এই রান্নাগুলো তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার YouTube channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করবে। আমি আবার আসবো তোমাদের কাছে আরো অনেক রান্না নিয়ে, অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো আর অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।